আল্লাহ তালা যেন বান্দাকে বলে বান্দা বিশ্বাস করো আমি তোমাকে জান্নাত দিতে চাই আমি তোমারে মাফ করতে চাই বান্দা তুমি বান্দা তুমি আমার আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রির চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হীরা মুক্তা মানিকের মতো আমি আল্লাহ দিবা একটা আমার লিখবে আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাঘ দিয়া সাজাইছি জাহান্নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ বৃহস্পতিবার দিবাগত রাতে গুনা মাফ করে থাকি প্রত্যেক দিন তাহাজুদ নামাজের ওয়াক্তে গভীর রাতে কোটি কোটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বরাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটার রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণা নিয়েও যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব আসমান পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব পাহাড় পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব জমিনের বালু কণা পরিমাণ গুণা নিয়ে আসলে আমি মাফ করে দেব তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কত কতভাবে আয়োজন করলাম আমি আর কি বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান নাম থেকে মুক্তি পাইবা বলো আমি যদি বলি যে তাকে ভাই তোকে আমি আর কত বললে তুমি আমার কথাটা শুনবা কোরআন শরীফ একটা আয়াত আছে সাংঘাতিক আয়াত আমার এটা বেশি মনে হয় আমি অনেকবার বলছি কোরআন করিমের একটা আয়াত আছে সুরা সালাতের মধ্যে আল্লাহ দশ বার এক সুরার মধ্যে দশ বার আল্লাহ একটা কথা বলছে ওই লুঙ্গা মা দিল্লিল মুকাদ আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম এভাবে দশ বার এক সুরার মধ্যে আল্লাহ বলছে বলার পর শেষ এই সুরার শেষ আয়াতটা আল্লাহ তালে একটা কথা বলছে বান্দা আমার বান্দা আমি আর কতবার বললে তুমি বিশ্বাস করবে বুঝেননি আমি আর কতবার বললে তুমি আমার কথা আমি আমি আর আর কতবার কতবার বলতাম বলতাম বলে ভাইয়া ভেবে দেখে দেখে ইনসাফ করে তাইলে বললাম এই জন্য এ কথার মূলনীতি কি তাইলে মূলনীতি হলো আল্লাহ মাফ করতে চায় আল্লাহ কি করতে চায় আল্লাহ ক্ষমা করতে চায় আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় বলুন এই জন্য এই রমজানকে সামনে রেখে নিজেদের পেছনের জিন্দিগি ঝেড়ে মুছে আল্লাহ তালার এই সুযোগকে সামনে রেখে চলেন আজকের এই রাত গভীরে আমরা এই কথা নিয়ত করি যে আমার গুনাহ যতই হোক আমার আল্লাহ মাফ করবে মাফ করবে কিনা বলেন আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত এটা সবসময় বলে গুনাহ যতই হোক তওবা করব গুনা যতই হোক কি করুন এই জন্য কিশোর ভাই যুবক ভাই ব্যবসায়ী ভাই বাবা চাচা পর্দার আড়ালের মা বোন প্রত্যেককে বলি ভাইয়া প্রত্যেকটা ইমানদার চলেন আমরা আরেকবার ঘুরে দাঁড়াই আর মনে মনে এটা ভাবি যে ইনশা আল্লাহ আল্লাহ আমারে মাফ করবে আল্লাহর কাছে পিছনের জিন্দিগির গুনার থেকে মাফ চেয়ে নতুন করে নতুন উদ্যমে আখেরাতের ফিকিরে নামাজ রোজা বন্দিগি হালাল হারামের পাবন্দি আমরা করব ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ কিশোর ভাই যুবক ভাই তোমাদের তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা একটু হাত উঠা মাসাল আল্লাহ তোমাদের তোমাদের কাছে আমার দুইটা ওসিয়ত আমার কলিজার দুইটা আবেগ একটা হলো তুমি সর্বোচ্চ তুমি শক্ত সামর্থ্য যুবক তোমার রোগ ব্যাধি কম তুমি সুস্থ সবল তুমি হিম্মত করে অ্যালার্ম যেমনে পারো তুমি ফজরের নামাজ পড় আমি আব্দার করলাম আব্বা তোমারে বললাম আমি তোমরা যদি নিয়ত করতে পারো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আজকে আমরা আজকে জানছি যে ইউরোপে পর্যন্ত বাংলা ভাষাভাষী মুসলমান এবং বাংলাদেশে ব্যাপকভাবে সর্বত্র কিশোর যুবক ছেলেরা আলহামদুলিল্লাহ ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির জন্য ফজর ক্যাম্পেইন ফজরের প্রচারণা আলহামদুলিল্লাহ ব্যাপক ভাবে কাজ করছে সারা বাংলাদেশে ফজরের নামাজের মুসল্লি বাড়াবার জন্য কিশোর যুবকদের সর্বাত্মক মেহনত চলতেছে একেবারে আমেরিকার একটি প্রদেশ আছে মিশিগান ওইখান থেকে যুবক বাংলা ভাষা ভাষী যুবক জানাইছে হজুর আমরা ওইখানেও ফজরের ক্যাম্পেইনের কাজ করছি আলহামদুলিল্লাহ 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 চব্বিশ ঘন্টাই আসলে জীবনটা খামখেয়ালি খামখেয়ালি কখনোই আমি কিছু বুঝি না আমার নিজের আখেরাত পরকাল এটা ঠিক না কোরানুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আলা মুন আ মিনাল হায়াতি দুনিয়া অহোম আনিল আ খেরাতি আল্লাহ তালা বলেন হায় আমার বান্দারা প্রতিনিয়ত তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক সবই তো বুঝতেছ অথচ সেই তোমরাই আখেরাতের ব্যাপারে গাফেল হয়ে আছো তুমি বুঝো কি তুমি তো দুনিয়া সবই বুঝতেছ ভাত মাছ চাল ডাল আয় রোজগার উপার্জন হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি সবই তো অথচ আখেরাতের ব্যাপারে গাফেল হয়ে আছো অথচ তোমার তো এটা ভাবা উচিত দুনিয়াও আমার তো আমার এজন্য আল্লাহ তালা এটা আমাদেরকে বুঝছে যে বান্দা ঠিক আছে দুনিয়া করো তুমি মানাতো নাই দুনিয়া তো দিছি আয় উপার্জন রোজগার বাজার ব্যবসা চাকরি ইনকাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা সম্পদ অর্থ বৃত্ত আসবান জমিন তো আমারই দেওয়া এই তো আমারই আল্লাহ বলে জমিনের সব আমি তোমাদের জন্যই বানাইছি কারাগারি করো কেন নিবানা এটা এটা তোমার লাগেই রাখছি আমি আল্লাহ তো এটা নিচ্ছি না সাক্ষার আলাকুম্মা ফিসামা গোয়াথ আল্লাহ তালা বলে আসমান ও জমিনের সবকিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি ওল খাইলা ওয়াল বিকা আলা ওল হামিরা ইতারকাবুহা ওয়াজিনা অয়াহলু কুকুম্মা আলা তা আলা আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্ছর এ জাতীয় বাহন এগুলো আমি আল্লাহ তালা তোমাদের বাহন হিসাবে চড়বার জন্য এবং তোমাদের সৌন্দর্যের জন্য আমি দিয়েছি এবং আরো দেব ধীরে ধীরে তোমাদের জন্য আমি আধুনিকতার আরো উন্নত পর্যায়ে আমি আল্লাহ সৃষ্টি করতে থাকব। যা তোমরা এখন জানো না মানে সেদিন সাড়ে চোদ্দশো বছর আগে যেন আল্লাহ বলছে হে মোমেন আপাতত ঘোরা গাধা খচ্চরের মধ্যে চলো বাকি আস্তে আস্তে ধীরে ধীরে আপডেট আসবে আসতে থাকবো

গোস্ত হিসাবে খাইতে পারো কোনটা এতে তোমরা বাহন হিসাবে চড়তে পারো এটা আমি করেছি না তো ঘোড়ার পিঠে তুমি চইরা চলতে পারত না এত বড় হাতি তুমি সামাল দিতে পারত এতব এত বড় তিন লাখ টাকার গরু তুমি শোয়াইতে পারত আমি আল্লাহ যদি তোমার দিনে না করতাম একটা লাথি দিলে তুমি উড়ে যাবে আল্লাহ তাআলা বলছে ওয়াদাল্লান্না হালাহু তাফসীরের মধ্যে আছে প্রত্যেকটা প্রাণীর জবাইয়ের মুহূর্তে হালাল এই প্রাণীগুলো আল্লাহর এই প্রাণীটার কানে কানে আইসা বলে যে আল্লাহ তোমাকে এই মানুষের অধীনস্থ করে বানাইছে এই জন্য অনেক বুজুর্গরা বলে যে কোনো গরু গাভী যদি ওই যে দুধ দিতে গিয়ে লাচ্ছায় মানে দুধ বলে না মানুষ যে দুধ দিতে গিয়ে দুধ দিতে মানে দুধ দোহাইতে দিচ্ছে না তো এই যদি গাভীর কানে এটা যদি কেউ বলতে পারে যে ওজাল্লাহা লহুমা ইয়ুলো আল্লাহ গাভীকে শান্ত করে দেয় এটা অনেক বুজুর্গদের আমল আর কি মানে আল্লাহ এটা অধীনস্থ করে দিয়েছে আমাকে গোটা কায় আল্লাহ আমাদের অধীনে করে দিয়েছে তো আল্লাহ তালা বলছে দুনিয়া তো আমি দিয়েই রাখছি বান তুমি তো দুনিয়া তো ধীরে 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 সবই বুঝতেছ মায়ের পেট থেকে তো তুমি কিছুই বুঝতা না দুনিয়া বুঝতা না আখেরাত বুঝত আমি তো সব তোমারে বুঝাইছি কোরআনুল করিমের মধ্যে আছে আখরাজা কুমিম বুতুনে উম্মাহাতি কুম ভাইয়া মনোযোগ দিয়ে শোনে এককার অনুরোধ ছেলেরা ভাই তোমরা কথা বলো না আব্বা আমার অনুরোধ কারো কষ্ট হইলে চলে যাও ভাই আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না অতএব আমার কোনো ব্যাপক জনসমর্থন দরকার নেই আমি এগুলা বুঝি টুজি না আমি সমর্থন দিয়ে কর্মী কিন্তু আমি তো ভোটে হারাইছি না আমার কোনো ব্যক্তিগত কোনো দল নাই সংগঠন নাই পার্টি নাই আমি কি কোনো মিডিয়া দিয়ে এত সমর্থন দিয়ে বোঝেন নাই কথা এই আমি কোনো কোনো মার্কার পক্ষে বলিও না মার্কা বুঝিও না আমার দরকার হলো আখেরাত সব দরকার সব নেকি দরকার আর আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয় একজনকে বললে নেকি হয় তো তো আমার নেকি দরকার জন্য জন্য দোস্ত একদম কথা বলো কেউ কথা বলো যে যতটা আন্তরিক হয় তার কলিজায় যায় ততটা লাগে জীবন বদলা একটা পরিবর্তন দরকার এমনি তো শুনে কতজনে কিন্তু বদলানো এই ছেলে বাবা এ ছেলে মোবাইলেটা নাম এতটা ছোট মানুষ তুমি বুঝো না বাবা আবার পিছে চায় হে হে মানুষ যে বুঝছি না বোকা মানুষ তাইলে আমরা এটাই বলতে চাইলাম আল্লাহ তা আলা আমাদেরকে এটা বলছে বান্দা বিষয়টা কি তুমি তো দুনিয়া বুঝতেছ আমিই তো বুঝাইছি তোমার আখরাজা কুমতু কোরআন শরীফ আজ আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে এনেছি এই অবস্থায় যে তোমরা কিছুই জানতে না আমি আল্লাই প্রথম তোমাকে শিখাইছি যে তোমার এই দাঁতবিহীন শুধু মারি দিয়া তোমার মায়ের বুকের স্তনে তুমি চাপ দিলে আমি আল্লাহ তোমার রিজিকের জন্য দুধের করে আমি আমি তোমাকে এটা তালা শিখাইছি আল্লাহ বলেন আমি বাচ্চারা হলি যায় এটা বুঝাইছি এই সেই বাচ্চা মায়ের পেটে যখন এই বাচ্চা ছিল তখন কিন্তু সে জিব্বা দিয়ে খাবার খায় নাই তখন সে নাভির সাথে নাল দিয়ে নল দিয়ে আল্লাহতালা তার মায়ের রক্ত যে রক্ত মাসিক ঋতুস্রাবে তা আমি রিজিক তো সে জানতো না যে জিব্বা দিয়ে খাইতে হয় সে তো মায়ের পেটে জিব্বা দিয়ে খায় নাই আল্লাহ বলেন আমি শিখাইছি এভাবে সেই প্রথম সেকেন্ড থেকে ধীরে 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 আমি আল্লাহ আল্লাহতালার সমস্ত প্রয়োজন পূরণের জন্য যাবতীয় কলা কৌশল আমি আল্লাহ শিখাইছি আল্লাহ শিখাইস তাইলে বান্দা দুনিয়া তো আমি তোমারে বুঝ দিলাম দিমাগ দিলাম আমি আকল দিলাম ধীরে ধীরে তুমি সব বুঝলা আখেরাত কেন ফি বুঝছো আল্লাহ তালা বলে মানুষ হে বান্দা তোমার তো হিসাবের সময় কাছে করছে কাছে চলে আসছে এখনো তো তোমরা আমি আল্লাহর হুকুম পালন থেকে কাফিল হয়ে আছো হয়ে চল্লিশ বছর হয়ে গেছে ষাট বছর হয়ে গেছে এক বছর শেষ হয়ে গেছে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে একটা না তুমি না তুমি কবরে না কি ভাবছ তুমি এই সূর্য যতদিন তুমিও ততদিন না না সূর্য হয়তো থাকবে আরো অনেক দিন কিন্তু তুমি তো থাকতেন চাঁদ উঠবে আরো অনেক দিন কিন্তু তুমি তো থাকতেন ছাড়ত পরে তুমি একদিন

হজরত আবু বকর সিদ্দিক রিয়া আল্লাহ বলতেন মানুষ তার বিবি বাচ্চা পরিবার নিয়ে কি সুখে দিন যাপন করছে অথচ সে যদি জানত যে মৃত্যু তার জুতার স্যান্ডেলের ফিতার চাইতে মৃত্যু কাছে হজরত আবু বকর সিদ্দিক এটা বলতো হজরত ফারুক রাহু আহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন কিন্তু কিতাবে আছে এই সাড়ে দশ বছর উনি একজন আলাদা কর্মচারী গোলাম আলাদা একজন লোক নির্ধারণ রেখেছিলেন যে ওমরের সাথে থাকতো সারাক্ষণ আর চাকরি তার ডিউটি একটা কাজ শুধু ছিল তার কিতাবে আছে ওই লোকটা কিছুক্ষণ পর পর তার শুধু ডিউটি ছিল সে শুধু মনে করাই দিত যে ওমর দুনিয়ার মধ্যে দিল লাগায় হ না কবর তোমার নিয়ে যাবে মৃত্যু তোমার হয়েই যাবে ওনার চাকরি ছিল যে আখেরাতের কথা মনে করাই হজরত আল্লাহকে মৃত্যুর কথা স্মরণ করায় দিত আলাদা লোক রাখছেন হজরতুতাল আমার কাছে আরবী কিতাব আছে রিসাল আতুল মুস্তার ওই কিতাবের শুরুতে একটা মোটা আরবি কিতাব কিতাবের প্রথম একেবারে সর্বপ্রথম পৃষ্ঠা খালি পৃষ্ঠার মধ্যে শুধু একটা বাণী লেখা একটা কথাই শুধু লেখা সে সেই কথাটা ল উমর রাদিয়াল্লাহু তাআলা একটা বাণী বাণীটা কি উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন কুল্লা ইয়াউমিন ইয়াকালু মাতা ফুলান মাতা ফুলান ওয়ালা বুদ্দামিন ইয়াউমিন কালু মাতা উমর দুনিয়াবাসী প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো আজ অমুকের মৃত্যু হলো শুনে নাও দুনিয়াবাসী নিশ্চিত একদিন ঘোষণা হবে আজ উমরের মৃত্যু হলো আজমরের মৃত্যু হল এই চিরন্তন বাস্তবতা আল্লাহ তা বুঝে বান্দা তো তুমি অনিভার্ত সত্য চিরন্তন সত্য হাজার বার চোখে দেখছ তুমি শত শত মানুষের মৃত্যু তুমি দেখছ কত জানাজা পড়লা কত লাশ দাফন করলা কত মায়ের কত বাবার কত ভাইয়ের কত বোনের আহাজারি তুমি দেখলা লাশের সামনে কিন্তু কোনো কান্না কোনো আহাজারি মাটিতে থাকতে দেয় নাই দুনিয়াতে থাকতে দেয় নাই কাউকে না ইমানদার কেউ না নাফরমান কেউ না আব্দুল কাদের জিলানি কেউ না কেউ না এই সত্য কথাটা কেমনে ভুলে যায় এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত ব্যবিচার এত মদ এত জুয়া এত নারী এত অস্থিরতা এত গালি এত হারাম এত অবৈধ উপার্জন কেমনে করে মানুষ তার উপরে আবার মুসলমান সে কিভাবে করে বুঝাই গেল মূল কারণ একটাই ওর আখরাত মনে